আজকে হলো সেপ্টেম্বর মাসের 22 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠালে 323 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 41 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 23 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 33 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা মার্কিন ইউএস $1 বাংলাদেশে পাঠাবেন 121 টাকা 77 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 65 পয়সা, মানিগ্রামে 121 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় 28 টাকা 98 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 96 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 85 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 28 টাকা 96 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 98 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 80 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে 28 টাকা 96 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 29 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর $1 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 50 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 165 টাকা 10 পয়সা, ব্রুনাইয়ের $1 94 টাকা 90 পয়সা। আজকে কানাডিয়ান $1 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 12 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 98 পয়সা। আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার এক লো 28 টাকা 17 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 15 পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 7 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 14 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে 398 টাকা 50 পয়সা, কুয়েতের ARY international এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জ আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 25 পয়সা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 55 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 398 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 44 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 37 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 40 পয়সা, আলমির গাবে দিচ্ছে 33 টাকা 40 পয়সা। তাছাড়া অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 44 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 90 পয়সা, পাউরি থেকে 32 টাকা 11 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 18 পয়সা, SNB bank থেকে 31 টাকা 94 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 13 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 6 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 92 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 15 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 49 পয়সা, টিকমো থেকে 32 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন।